সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে প্রপারলি হাজির হয়েছি সেটা হচ্ছে ফাউল কলেরা। মূলত এই vaccine টা সত্তর দিনের মধ্যেই করতে হয়। আমরা একটু আগাম দিচ্ছি কারণ ঠোঁটটা একটু আগে কাটার চিন্তা ভাবনা আছে বিধায় আমরা একটু আগে এই vaccine টা করতেছি। তো যাই হোক, প্রপার শিডিউল মেনটেন করে কিন্তু আমরা মুরগিগুলো লালন পালন করে থাকি। সঠিক সময় সঠিক মানের vaccine টা প্রয়োগ, খাবার ম্যানেজমেন্ট, লিটার ব্যবস্থা প্রপারভাবে কিন্তু আমরা এগুলো করে থাকি। যারা আসলে একদিন একটা জিরো বাচ্চা নিয়ে খামার করতে ইচ্ছুক বা আগ্রহী যারা আছেন, তারা আসলে একদিন একটা জিরো বাচ্চা নিয়ে খামারটা শুরু করা অনেক ক্রিটিক্যাল হয়। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের এইখান এইখান থেকে প্রপার vaccine করা যে মুরগিগুলো থাকে সেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন সব থেকে কম মূল্যে। আমাদের এইখানে যে vaccine গুলো মূলত আমরা করে থাকি, লাইভ প্রিপারেশনের দশটা vaccine, কিল প্রিপারেশনের আটটা vaccine, এই মোট টোটাল আঠারোটা vaccine আমরা এক থেকে একশো দশ দিন পর্যন্ত করে থাকি। আর আপনারা সবাই একটা বিষয় অবগত আছেন যে যেহেতু আমাদের ডিমের মুরগির প্রজেক্ট, আমাদের ফার্মে হিউজ মুরগি আছে বিভিন্ন ব্যাচের, সেই ক্ষেত্রে যদি আমাদের মুরগিগুলো আমরা বিক্রি করতে না পারি, এই মুরগিগুলো যেন আমরা ডিমের জন্য রেখে দিতে পারি। এর আগে যে ভিডিওগুলো আমরা পোস্ট করেছি, আমাদের খাঁচায় মুরগি আছে, ফ্লোরে মুরগি আছে, মাচায় মুরগি আছে, বিভিন্ন ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু যে মুরগিগুলো দেখাই একাধিক ব্যাচই কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের আমাদের চ্যানেল থেকে আপনাদের উদ্দেশ্যে ছাড়ি। এই বাচ্চাটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগির বাচ্চা। এটার বয়স আজকে বাউন্ন দিন, মেবি বাউন্ন কি তিপ্পান্ন দিন হচ্ছে। শিডিউল এটা আমাদের ই করা আছে। এইখানে আমরা সামনে যে vaccine টা আছে এটা আমরা বার্ড ফ্লু এস নাইন যে vaccine টা আছে এটা করে নিব। তো আসলে কম বেশি ঠোঁট কাটা, ঠোঁট ছ্যাঁকা দেওয়া, বিভিন্ন সময় vaccine, যে vaccine গুলো পরে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করে থাকি যে আসলে আমরা করি কিনা, vaccine টা করি কিনা। তারপরে যে একটা বিষয় থাকে সেটা হচ্ছে আপনারা যদি এক হাজারের উপরে মুরগি নেন আমাদের থেকে, রেডি পুলেট সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা vaccine টাইটার লেভেলটা অবশ্যই আপনাদেরকে চেক করে দিব যে আমাদের vaccine এ কোনো ফল্ট আছে কিনা বা মুরগিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা, এটা কিন্তু আমরা টাইটার লেভেল চেক করে দিব। মূলত যে আজকে যে আমরা যে vaccine টা করতেছি এটা হচ্ছে ফাউল কলেরা একটা vaccine.
এটা আমরা কোম্পানির vaccine টাই বেশিরভাগ সময় করে থাকি, কিন্তু সরকারি vaccine টা মোটামুটি অনেক ভালো।
সমস্যা নাই, পাঁচটা করে দিবে।
এটা প্রায় এক পিস মুরগির জন্য প্রায় এক এম এল করে vaccine ইনজেকশনের মাধ্যমে পুশ করা হচ্ছে মুরগির ঘাড়ে। এটা হচ্ছে একটা কিল প্রিপারেশনের vaccine. মূলত এই vaccine টা দুইটা vaccine করা লাগবে। আমরা আরো ছিয়ানব্বই দিনে একটা vaccine করে দিব। ছিয়ানব্বই দিনের vaccine টা করার পরে একশো দশ দিনের মধ্যেই আইবিএনডিইডি এর যে vaccine টা আছে এটা আমরা করে দিয়ে টোটাল কার্যক্রমটা শেষ করব। যারা আসলে একদম নতুন,
মুরগি তো ওইদিকে গেল।
এই vaccine গুলো কভার করে জিরো একটা বাচ্চার থেকে মুরগিটা বড় করা পর্যন্ত আপনাদের অনেক বড় একটা ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেকেই এই লেয়ার খামার করতে আগ্রহী হয় না, কারণ লেয়ার ফার্মের ভ্যাকসিনেশন যে বিষয়টা, এটা খুব জরুরি একটা বিষয়। যদি কোনোভাবে এই বিষয়গুলো আপনার হাত থেকে মানে এড়িয়ে যায় বা vaccine আপনি করতে পারলেন না সময় মতো, তাহলে পুরোপুরি খামারটাই কিন্তু আপনার রিস্কের মধ্যে থেকে যাবে। সেক্ষেত্রে যেই প্রতিষ্ঠান থেকে আপনি লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করবেন, এই প্রতিষ্ঠানটা কি পরিমাণ মুরগি আছে বা কত হাজার মুরগি আছে, কি কোম্পানির বাচ্চা, এই বিষয়গুলো ইনশিওর হওয়ার পরে আপনারা মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন বা মুরগি ওইখান থেকে সংগ্রহ করার সিদ্ধান্ত নেবেন। মূলত vaccine করার পর মুরগির শরীরে মোটামুটি ভালো ধরনের একটা ব্যথা অনুভব হয়। আমরা দুপুরের পানি থেকে নাপা সিরাপটা ব্যবহার করব। যেহেতু ইনজেকশনের মাধ্যমে ফুল এক এম এল ওষুধ এইখানে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণ ব্যথা অনুভব হবে। সেক্ষেত্রে আমরা এখানে এরপরের পানিতেই নাপা সিরাপটা ব্যবহার করব। তো এখন আসলে মুরগিকে এখন কোনোভাবে বিরক্ত করাটা ঠিক হবে না। মুরগি এখানে রেস্ট নিচ্ছে, যে কারণটা কিল প্রিপারেশনের vaccine টা অনেক প্রকার ওয়েস্টেজ যায় মুরগির শরীরে। তো যারা চাচ্ছেন যে লেয়ার মুরগির খামার করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সকল বয়সের বাচ্চা নিতে পারবেন। আসলে এটা আমাদের একটা নতুন প্রজেক্ট, খুব অল্প সময়ে হচ্ছে আমরা কাজটা শুরু করছি এই প্রজেক্টে। আমাদের এখানে প্রায় ষাট হাজার মুরগি নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। আমাদের পার এখানে একটা শেড আমাদের তৈরি হচ্ছে পঁয়তাল্লিশশো মুরগির, এটা আমাদের পঁয়তাল্লিশশো মুরগির একটা শেড। আর যে সাইটে যে জায়গাগুলো আছে এটা হচ্ছে আমাদের ফার্মেরই জায়গা। আমরা ইনশাল্লাহ ধান কাটা হয়ে গেলে আমরা এখান থেকে কাজ শুরু করব। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।